ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগ থেকে ২০২৫ সালে এসএসসি পাশ করে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়া যাবে কিনা? এই প্রশ্নটা প্রচুর মানুষ কমেন্ট করতেছেন, প্রচুর মানুষ মেসেজ করতেছেন। সো এই বছর আমরা নীতিমালাতে কিন্তু দেখেছি যে ভর্তি পরীক্ষায় অংশ গ্রহণের মাধ্যমে, অর্থাৎ ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে হবে এবং সেখানে কোনো বিভাগ থাকছে না, সেখানে কোনো বিভাজন থাকছে না যে আপনি মাদ্রাসা বোর্ডের নাকি কারিগরি শিক্ষা বোর্ডের নাকি জেনারেল শিক্ষা বোর্ডের। সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে কোনো বোর্ডের আন্ডারে যে কোনো বিভাগ থেকে ২০২৩, ২৪, ২৫ সালে যদি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলেই আপনি ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবেন। তবে হ্যাঁ, যেহেতু প্রশ্ন থাকবে বিজ্ঞান বিভাগ থেকে, ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে, সো ভালো করতে হবে। ভালো করার ক্ষেত্রে যদি আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন তাহলে আপনার জন্য অ্যাডভান্টেজ থাকতো, বাট আপনি যদি অন্য কোনো ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, অর্থাৎ আর্টস বা কমার্সের হয়ে থাকেন, তাহলে আপনাকে এখন একটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ভর্তি পরীক্ষার হয়তো বা এক মাস দেরি আছে, সেই সময়গুলোতে আপনি যদি ভালোভাবে প্রিপারেশন নেন এবং আপনার জিপিএ যদি আবেদন করার মতো থাকে, অর্থাৎ ম্যাথ বা উচ্চতর গণিত আপনাদের নেই অন্য বিভাগ হলে, আপনাদের ক্ষেত্রে যদি গণিতে ৫০ বা এর বেশি মার্ক আপনাদের থাকে এবং জিপিএ যদি 3.00 এর বেশি থাকে তাহলে তো আপনি ভর্তি আবেদন করতে পারছেন। এবং আপনার প্রস্তুতি যদি ভালো হয়, আপনি যদি ভালো ভর্তি পরীক্ষা দেন, তাহলে আপনি সায়েন্স, Commerce, Arts, মাদ্রাসা যে কোনো বোর্ড থেকেই ২০২৫-২৬ শিক্ষাবর্ষে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে পারবেন যদি আপনি চান্স পান। সো শুভকামনা রইল।